সম্পূর্ণ রেডি শাকিব খানের নতুন সিনেমা দরদ। এক ফেসবুক পোস্টের মাধ্যমে জানালেন সিনেমার পরিচালক অনন্য মামুন। বগুড়ার মাঠে বসে করা এ পোস্টে তিনি উল্লেখ করেন, দরদ সিনেমাটি দুটি ভাষায় শুটিং হয়েছে, বাংলা এবং হিন্দি। দরদ সিনেমাটি পুরা ইন্ডিয়া জুড়ে মোট 5টি ভাষায় মুক্তি পাবে। এর মধ্যে বাংলা এবং হিন্দি দুই ভাষায় শুটিং হয়েছে, বাকি 3 ভাষায় ডাবিং করা হবে। বাংলা, হিন্দি এই দুই ভাষায় সম্পূর্ণ সিনেমা ভিএফএক্স সাউন্ড সহকারে পুরা সিনেমা রেডি। সিনেমা রিলিজের 20 দিন আগে প্রমোশন দিয়ে সবার সব প্রশ্নের উত্তর দিবেন বলে জানিয়েছেন এই পরিচালক। হিন্দি ভার্সনে দরদ সিনেমার ফাইনাল রান টাইম 2 ঘন্টা 26 মিনিট 28 সেকেন্ড। পরিচালক অনন্য মামুন জানান, দরদ সিনেমায় সত্যি চমক আছে, যা আগে কখনো দেখানো হয়নি। এখন শুধুমাত্র মুক্তির অপেক্ষা। শাকিব সোনালের দরদ সিনেমাটি সর্বোচ্চ হাইপ ক্রিয়েট করে আলোচনার শীর্ষে। সিনেমাটির নাম প্রকাশের পর থেকে সিনেমাটি জুড়ে রয়েছে প্রচুর দর্শক আগ্রহ। শাকিব সোনালের কিছু স্টিল ইমেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে তা প্রচুর দর্শক প্রশংসা কুড়ায়। সিনেমার ফার্স্ট লুক পোস্টার ছিল সম্পূর্ণ অন্য লেভেলের। হতে পারে দরদ সিনেমাটি শাকিবের ক্যারিয়ারের সবচেয়ে ব্যবসা সফল সিনেমা। তো দর্শক, দরদ সিনেমাটি দেখার অপেক্ষায় কে কে আছেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। সিনেমা জগতের আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।